আমার দাবি হলো সূরা ফাতিহা কোরআন না। বলেন কি? কোরআন না। সূরা ফাতিহা কোরআন না, এটা কার দাবি? আমার দাবি। আপনারা তো এবার লাঠি নিয়ে উঠবেন যে বেটা কয় বলে কি সূরা ফাতিহা নাকি কোরআন না, অথচ কোরআনে আছে। আচ্ছা, আমি যদি বলি আমার কথার দাম বেশি না আল্লাহ বললে তার কথার দাম বেশি? বাসার কোনো দাম হলো, এর কোনো মর্যাদা আছে, এর কোনো জ্ঞান আছে, এর কোনো ইলম আছে? এর তো কোনো ইলমই নাই, কোনো জ্ঞানই নাই। আসলে সত্যিকার কথা, আমার কোনো ইলমও নাই, ওরকম জ্ঞানও নাই। আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি তোমাকে দান করেছি সাত আয়াত যা বারবার পাঠ করা হয় এবং দিয়েছি মহান কোরআন। বলেন তো কে বললেন? সূরা হিজর আয়াত সাতাশি। কয় নম্বর আয়াত? সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে বললেন যে হে নবী, আমি তোমাকে দিয়েছি সাত আয়াত যা বারবার পড়া হয়, অর্থাৎ সব সময় বারবার বারবার পড়া হয়, এবং দিয়েছি মহান কোরআন। তার মানে বোঝা যায় সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মা, যাকে আমরা সাধারণ ভাষায় বলি, আর এর ব্যাখ্যা হচ্ছে গোটা কোরআন। মা এক জিনিস, সন্তান আলাদা জিনিস।
এভাবেই ওরা মানুষদের কাছে ভুল তথ্য ছড়িয়ে বিভ্রান্ত করে। তো এই ছেলেটা বলতে চাচ্ছে যে সূরাতুল ফাতিহা এটা কোরআনে পাকের অন্তর্ভুক্ত না। কেন? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, যে হে নবী আমি আপনাকে সূরা ফাতিহা এবং কোরআন দিয়েছি, দান করেছি। যেহেতু কোরআনকে এবং সূরা ফাতিহাকে আলাদা করছে আল্লাহ তাআলা, সেই হিসেবে সূরা ফাতিহা কোরআনের অন্তর্ভুক্ত না। আসুন আমরা এই বিষয়টা একটু বিস্তারিতভাবে বুঝি, বোঝার চেষ্টা করি দলিল ভিত্তিক যে সূরা ফাতিহা কি আসলেই কোরআনের অন্তর্ভুক্ত কিনা। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এক জায়গায় বলেছেন যে হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, অর্থাৎ ফরজ নামাজের প্রতি যত্নবান হও এবং সলাতে উস্তর প্রতি তোমরা যত্নবান হও। এখন সলাতে উস্তর অর্থ কি? ওলামায়ে কেরাম বলেছেন আসরের নামাজ। তো আসরের নামাজের প্রতি আল্লাহ তাআলা যত্নবান হওয়ার কথা বলেছেন, আবার ফরজ নামাজের প্রতি যত্নবান হওয়ার কথা বলেছেন। তো যেহেতু আল্লাহ তাআলা এখানে ফরজ নামাজের প্রতি যত্নবান হওয়ার কথা বলার পর আবার বলছেন যে তোমরা আসরের নামাজের প্রতি যত্নবান হও, তো এই কথার অর্থ কি এটা যে আসরের নামাজটা এটা ফরজ নামাজের অন্তর্ভুক্ত না? বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আসরের নামাজের গুরুত্বটা এটা অনেক বেশি, এই কারণে আল্লাহ তাআলা এটাকে একটু আলাদাভাবে উল্লেখ করেছেন। আরেকটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। যেমন ধরেন কেউ বলল যে এই অনুষ্ঠানে জামাতের সকল নেতৃবৃন্দ এসেছেন এবং জামাতের আমির সাহেবও এসেছেন, তাহলে এই কথাটা কি এটা বোঝায় যে জামাতের আমির সাহেব জামাতের নেতৃবৃন্দের অন্তর্ভুক্ত না? ঠিক এই কথাটা, অর্থাৎ জামাতের নেতৃবৃন্দ এসেছেন এবং জামাতের আমির সাহেবও এসেছেন, এই কথাটা যেমন এটাকে বোঝায় না যে জামাতের আমির সাহেব জামাতের নেতৃবৃন্দের অন্তর্ভুক্ত না, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যে বলেছেন যে আপনাকে আমি সাবঈ মাসানি তথা সূরা ফাতিহা দান করেছি এবং কোরআন দান করেছি, এই কথাটাও এই কথাকে বোঝায় না যে সূরাতুল ফাতিহা এটা কোরআনের অন্তর্ভুক্ত না। এখন আসেন এটাকে আল্লাহ তাআলা কেন উল্লেখ করলেন আলাদাভাবে? এটার কারণ হচ্ছে সূরাতুল ফাতিহার গুরুত্বটা বোঝানোর জন্য এটাকে আলাদাভাবে উল্লেখ করেছেন। যেমনিভাবে আসরের নামাজকে আলাদাভাবে উল্লেখ করেছেন এটার গুরুত্ব বোঝানোর জন্য, এবং ওই ব্যক্তি জামায়াতের আমিরের কথা আলাদাভাবে উল্লেখ করেছেন তার গুরুত্বটাকে বোঝানোর জন্য। এবার আসেন ওই ছেলেটি আরেকটা কথা বলেছে, সেটা হচ্ছে যে যেহেতু এই সূরাতুল ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়, উম্মুল